চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব,
কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বগা ছাড়া আপনাকে বাড়িতে আর কে রাখবো চেয়ারম্যান সাহেব?
কি অবস্থা, তুমি কেমন আছো?
এই তো ভালো
হঠাৎ
চেয়ারম্যান সাহেব, আসলাম কারণ আছে।
কি কারণ?
জীবনের প্রথম একটা ভালো কাজ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আমার বাড়িতে আপনি একটু চেয়ারম্যান সাহেব যাইতে হইব।
কি ব্যাপারে যামু? না কোনো সালিশ খাবার দাবার
চেয়ারম্যান সাহেব, আমি হয়েছি বগা মানুষ, আমি এই শালি জ্বর বাজনা কি ভালো লাগে, আমি কি অন্য কি মারামারি করে পামু আপনার মনে হয়?
না? তারপরে আমার কাছে আসার তোমার তো একটা উদ্দেশ্য আছে।
হ্যাঁ, অবশ্যই উদ্দেশ্য আছে। আমার বাড়িতে এমন একটা জিনিস আনছি চেয়ারম্যান সাহেব, আপনি দেখিয়া এবার কবেন যে ঠিকই বগা তুই একটা কাজের মতো কাজ করছো।
আচ্ছা আচ্ছা, না তুমি তো ব্রেইনি লোক, সবসময় ভালো কাজ করো, চেষ্টা করো করার জন্য, আর আমরাও চেষ্টা করি তোমাকে যেন সাপোর্ট দেওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না? আমার কথা হইলো আমি তোমার বাড়িতে যাব, একটা কাজে তো যাব, সে কাজটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজটা তো আছে চেয়ারম্যান সাহেব, কিন্তু আর খাবার দাবারের কথা বললেন না, এটা কোনো কমতি নাই।
হ্যাঁ,
একবার গালে দিলে বা এমন করে চাবায় সে একটা টেস্ট পাবেন। তাহলে কি আনতে পারি বুঝেন?
খাবার মানে কি কি রাখছো?
স্পেশাল আইটেম রাখছি চেয়ারম্যান সাহেব।
ওই যে একটা আছে না ইলিশ, ওই জানি ইলিশ পাবদা না কি বলে, পদ্মার ইলিশ, ওটা আছে?
45। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনি আবার ওইটি পছন্দ করেন।
হ্যাঁ,
দেখা যাক, আমি চেয়ারম্যান সাহেব গরিব মানুষ, এখন যাই পারি দিমু তো, নিরাশ করব না,
ওই পদ্মার ইলিশটা সরিষা দিয়ে খাইতে খুব টেস্ট।
তাই না?
হ্যাঁ,
তাহলে চেয়ারম্যান সাহেব আমার বাড়িতে যাই একটা জিনিসের উদ্বোধন করা লাগবে।
এটা কোনো কথা হইল?
প্রধান অতিথি আপনি, আর ওই কি কয় বিশেষ অতিথি না কি অতিথি বলে?
বিশেষ অতিথি
হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে মেম্বার সাহেব।
মেম্বার আছে।
হ্যাঁ, মেম্বার তো থাকবে, আপনি তো থাকবেন। আপনারা যদি না থাকেন আমার উদ্বোধন করে কি আমি মজা পাবো কম?
বাহ, এলাকায় এক কাজ করো, আরো দেখে দেখে কয়েকজন গণ্যমান্য ব্যক্তিকে দাওয়াত করো।
হ্যাঁ হ্যাঁ, দেখি মহিলা মেম্বার যদি পাই তাহলে কইলাম, মহিলা মেম্বার বলে অসুস্থ,
আর এটা ভিডিও হবে, অনুষ্ঠানটা ভিডিও হবে,
ওইরকম সামর্থ্য নাই। যদি আপনারা পারেন সাংবাদিক তাহলে নিয়ে যাবেন। আপনাকে কলে তো সাংবাদিক আয়া পড়ে, আমরা কল দিলে তো চিনে না, মনে করে কোনো কিন্নি ফকিন্নি কল দিছে। যদি পারেন নিয়ে যাবেন।
তা একটু ভিডিও টিডিও হলে ভালো তো, মানে অনুষ্ঠানটা জাঁকজমক হবে, তাই না?
তাহলে চেয়ারম্যান সাহেব আমি যাই, আবার মেম্বার সাহেবের বাড়ি আমার যাইতে হইব।
ঠিক আছে যাও, আমি টাইমলি কালকে কখন যাব?
কালকে যাইন গা, সকালে সকালে যাইন গা।
সকাল সকাল।
হ্যাঁ
ঠিক আছে, তাইলে যাই হয়তো তোমার এখানে নাস্তা করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, ওকে আসি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই এক কাজ করেন, দুপুরের সময় যাইন তাহলে।
হ্যাঁ দুপুরে।
হ্যাঁ, নাস্তা পানি যেহেতু খাবেন, কিছু তো খাওয়াই দেবো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম।
কোথায় যাচ্ছেন এত সুন্দর করে সেজে?
না, সাজগোজ করে চেয়ারম্যান না একটা ভাব আছে না?
পারফিউমটা তো সেই। কি
না একটু বিশেষ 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 জরুরি কাজ,
বিশেষ জরুরি কাজ?
একটা উদ্বোধনী অনুষ্ঠানে যাইতে হবে।
ও আচ্ছা আচ্ছা, আমি আরো বাইরে গেলাম, ভাবলাম যে আমি ওই বাসা থেকে না খেয়ে চলে আসলাম, তোমার সাথে খাবো, আর তুমি বলতেছো বিশেষ দাওয়াতে যাচ্ছ। আচ্ছা এক কাজ করো, চলো না একসাথে যাই।
আরে না, উদ্বোধনীতে তোমারও নেওয়া যাবে না, কারণ তোমারও দাওয়াত দেয় নাই। তোমার একটা মান ইজ্জত আছে না, চেয়ারম্যানের বড় দাওয়াত দেয় নাই, আর চেয়ারম্যান আবার বিনা দাওয়াতে যাবে। C C C C.
এটা এটা বলতে পারো তুমি? আমি যাবো, আমি তুমি যাওয়া মানেই তো আমি যাওয়া, বুঝো না কেন?
আরে না, এক্সট্রা দাওয়াত দিতে হয়, এটা গ্রামের কতগুলো নিয়ম কানুন আছে। আর দুপুরে তো একসাথে আমরা অনেকদিন একসাথে খাই, আজকে নয় মিস করলাম, সমস্যাটা কি?
না, আমি এখন লাঞ্চ করতে চাই, তোমার সাথে লাঞ্চ করব।
কালকে লাঞ্চ করবা, অসুবিধা কি? আজকেরটা বেচারা দাওয়াত দিয়ে গেছে, বারবার রিকোয়েস্ট করছে যে ভাই আমার বাড়িতে খাবেন, উদ্বোধন করবেন, তার মেম্বার আছে, আরো মাতাব্বর আছে, আরো দুনিয়ার লোক টোক আসবে, দরকার নাই কেউ।
তোমাকে চেয়ারম্যান দাওয়াত দেওয়া মানে তো আমাকে দাওয়াত দাও, তুমি বুঝতেছো না কেন?
আরে বাবারে, বুঝো না কেন, লগে একজন নিয়ে গেলে অনেকে মাইন্ড করে যে দাওয়াত দিছি একজন, আইসে দুইজন।
এটা মাইন্ড করে কি আছে? আমি তোমার ওয়াইফ না?
না ওয়াইফ ঠিক আছে, এটা তো আর অন্য কোনো রাজকীয় প্রোগ্রাম হইলে তোমারে নিয়ে যেতাম।
বলো,
আচ্ছা, এর আগামী সপ্তাহে একটা বড় প্রোগ্রাম আছে, একদম বিশাল, ওইখানে শুনছি এমপি টেমপি আসবে, ওখানে তোমার নিয়ে যাবো।
নিয়ে যাবো তো?
হুম, কথা দিলাম, কথা।
সত্যি বলতেছ? সত্যি? দাও, খাবার দিলা তো।
ও আচ্ছা আচ্ছা
এই তাহলে যাও, সাবধানে যাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ওরে বাইর হ, হ্যাঁ কেউ নাই বাড়িতে? ওরে
কই এলা তুমি?
কি ব্যাপার মেম্বার সাহেব ভালো আছে?
আসসালামু আসসালামু স্যার।
হ্যাঁ, এ কি
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই
আপনি ওয়াইফ নিয়ে আসছেন, আপনি রাস্তা বিয়ে করলো,
কেন স্যার কি হয়েছে আমার অ্যাকচুয়ালি?
ওয়াইফকে দাওয়াত দিছে?
না তাওয়া দেন আসছি, অসুবিধা কি?
আমি বউ নিয়ে আসছি, তাইলে তোমার বউকে দাওয়াত দিছে?
না আপনি আনেননি। না তা দেয় নাই,
এই যে তোমার বউ বারবার, এটা কি ভেঙে কেন?
ওর একটু মির্কির ব্যায়ামও আছে বুঝছেন।
মির্গি বেড়া,
হ্যাঁ আপনি তাকাইয়েন না, আপনার ছোঁয়াচে রোগ, আপনারও হবে।
এই বয়সে এই মেয়ে বিয়ে করছো, আবার মির্গি বেড়াম, এগুলো কি বলো?
হ্যাঁ আর বেশি তাকাইলে ওর দিকে স্যার আপনারও কিন্তু মির্কি ব্যায়াম হবে।
যাক, আমি বেশি তাকাবো না, ঠিক আছে। এখন যে কাজে আসছি আমরা এই কাজটা করতে হবে, তাই না?
জি বলেন স্যার।
শাওন
স্যার
দেখো,
স্যার
কেটা তুমি গণ্যমান্য লোক দাওয়াত দিয়ে ঘরের ভিতরে কি করো?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ওই যে ভাইস চেয়ারম্যান, ওনার ওয়াইফ আবার মির্গি বেড়াম আছে, ওই যে মুখে ভেঙ্গায়, আর উনি হলেন তো পরিচয় আছে, তুমি দাওয়াত দিছো মেম্বার সাহেব,
হ্যাঁ হ্যাঁ মেম্বার সাহেব,
হ্যাঁ
আর আমি তো আছি। এখন আগে খাবার অ্যারেঞ্জমেন্ট করো, পরে তোমার কি মহৎ কাজ সেটা পরে আমরা দেখব।
হ্যাঁ আগে আগে উদ্বোধন কাজটা হারি, পরে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
উদ্বোধন করবা, কোনো শোরুম দিছ?
হ্যাঁ গেলেই দেখতে পারবেন, আমি বললাম না বিশ্ব রেকর্ড।
নিশ্চয় কোনো কোচিং সেন্টার দিছে ঘরের ভিতরে।
হ্যাঁ হইতে পারে।
আসেন
কোন কোন দিকে, কোন দিকে? এই দিকে।
এই যে এদিকে, না না না, এই যে এদিকে, এদিকে, এই যে এদিকে আসেন।
Sorry sir, sorry.
তুমি চোখও কম দেখো, ঠিক আছে, রিলিফের কম আসলে ভালোভাবে চোখে দেখো।
হ্যাঁ না স্যার, তখন শক্তি বাইরে যায় সর্বক্ষেত্রে।
চেয়ারম্যান সাহেব চলেন আগে উদ্বোধন করি।
আসেন স্যার, আসেন আসেন।
এই যে আসেন, এই যে চেয়ারম্যান সাহেব, এই যে, এই যে আসেন আসেন আসেন। এই যে
এই রুম কক্ষের ভিতরে কি কি
এটাতে কি?
এইটার ভিতরে তো সেই কারিশমা।
কি?
আসেন খুলে দেখাই। এই যে টয়লেট,
বন্ধ করো, বন্ধ করো।
পায়খানা করি নাই তো।
টয়লেট, সে টয়লেটের সামনে করে রাখছে, নতুন টয়লেট দিছে, এটা নাকি আমরা উদ্বোধন করব।
স্যার করে যান, করে যান, এখন কোনো কাজে বাধা দিতে নাই, জনগণের এটা অধিকার।
না ঠিক আছে, কয়েকদিন তো কোনো দাওয়াত পাইতেছি না, কি উদ্বোধন করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন টয়লেট উদ্বোধন করি, আমরা রেকর্ড করে হেলাই।
হ্যাঁ জি স্যার, জি স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তোমার নতুন টয়লেট তো
হ্যাঁ আপনি পুরসা পায়খানা করে পরে এটা কাইটা স্যার, এটা কাইটা পুরসা পায়খানা কইরা পরে উদ্বোধন করে খাওয়া দাওয়া করবেন।
আমি তো খাওয়া দাওয়া কইরা প্রসাব পায়খানা কইরা আইছি, এখন আমার প্রসাব পায়খানা তো ধরতেছে না, কি করব? তোমার ধরে
স্যার আমি সকাল থেকে না খাইয়া নারী বুড়ি সব চুকাই গেছে।
স্যার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কেসিটা ধরেন চেয়ারম্যান সাহেব।
তাহলে আগে ফিতাটা কাটি, দাঁড়াও, উদ্বোধনটা করে ফিতাটা কাটিয়ে দিই, তারপরে খাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আতালি দিন মনে হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ, সবাই রেডি?
এই ছবি তোলো, ছবি তোলো, ফেসবুকে ছাড়িয়ে কিন্তু।
সবাই রেডি? হ্যাঁ সবাই রেডি?
উল্টা কাটেন না, এমন কাটেন।
হ্যাঁ
হ্যাপি পাদে পুপু, হ্যাপি পাদে পুপু, হ্যাপি পাদে পুপু, হ্যাপি পাদে পুপু।
তাহলে
তাই কোন না
কি বলে স্যার?
হ্যাপি বার্থডে হলো টুফু, এটা তো বার্থডে না, এটা হলো হ্যাপি টয়লেট উদ্বোধন টু টু, হ্যাপি টয়লেট উদ্বোধন টু টু।
বলো হ্যাপি টয়লেট উদ্বোধন 2 2
টু টু
টু টু হ্যাপি পাদে কি করলেন স্যার?
2 2 2 বাজে না, হ্যাপি টয়লেট উদ্বোধন 2 2।
হ্যাপি টয়লেট উদ্বোধন 2 2 2 2।
যাক, ভাগ্য ভালো যে কোনো সাংবাদিক আসে নাই। যদি সাংবাদিক আসতো এগুলা দেখতো যে চেয়ারম্যান টয়লেট উদ্বোধন করে, মান ইজ্জত আর কিছু থাকতো না। মেম্বার সাহেব
না স্যার, আমরা গর্ভবতী হয়ে যেতাম।
হ্যাঁ
গর্ভবতী,
জনগণের একেবারে দৌড় দুয়ারে এসে আমরা এই কাজগুলো করছি, যে জনগণ দেখতো, দেশ দেখতো, জাতি দেখতো। এই প্রথমবারের মতো মাননীয় চেয়ারম্যান সাহেব টয়লেট উদ্বোধন করলেন।
ওরে ঠিক আছে, আর ফার্ম দিও না, ফার্ম দিও না, টয়লেট
চেয়ারম্যান সাহেব, এখন আমার পুরসা পায়খানা করে উদ্বোধন করেন।
আগে আমাদের কিছু খাবাও, পেটে দিই তারপর।
হ্যাঁ এক মিনিট এক মিনিট, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
ওরে খাবার হবে টয়লেটের আছে।
বেশি করে দাওয়াত খাও তুমি আল্লাহ, যে এই জায়গায় না সেই জায়গায় দাওয়াত খাও।
এ বনি আইছো না, দেখি বাপি
এই যে কেসিটা দেন, কেসিটা দেন, শুকনা খাবার। খান।
ওরা সিঁড়া আনছে। শুরু করেন ভাইস চেয়ারম্যান।
স্যার স্যার
আমি খাবো না স্যার, টয়লেটের থেকে চিরা আনছে, এই চিরা আমি খাবো না স্যার।
না
স্যার
এটা ভালো প্যাকেটের সিরা।
টয়লেট ইউজ হয় নাই, ইউজ হয় নাই তো।
স্যার, এ মুতের গন্ধ আসতেছে, খাই না।
এ নেন ভাবি, ভাবি সাহেব, এ ভাবি নিচ্ছে না কেন?
এই চিরা ভালো না স্যার।
আর তো ব্যামো ব্যামো
হ্যাঁ না না, হ্যাঁ
নেন নেন, নিচ্ছেন না কেন?
খাও, খাই একটু পাইকেন
স্যার, মুতের গন্ধ আছে, খাইয়েন না।
আরে না, প্যাকেটের সিরা ভালো সিরা।
না, এটা ওই যে শুটকির গন্ধ। খাও, ভালো, খাও
মৎস্য তো খাইতে কোন স্যার।
খাও, উদ্বোধন করতেছ তো,
আমাদের স্যার যখন খাচ্ছে আমরাও খাই।
খাও খাও।
খায়া একটু, খায়া একটু পুরসা পায়খানা একটু তাড়াতাড়ি করেন।
গন্ধ হইলেও খাইতে হবে।
আমি আমি পুরসা পায়খানা, এই পুরসা পায়খানা করবার নিয়ে গেছে খোলা মাঠে আমি।
হুম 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 আমার ধরছে।
সরো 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 স্যার, এখন আমাদের স্যার পায়খানা করে এই টয়লেট উদ্বোধন করবেন।
সবাই তালি দাও।
তালি তালি।
খান খান খান।
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
কি শুরু হয়েছে? ও টয়লেটে যাবো, এই তো আমার টয়লেটের কপাল খুলে গেছে।
স্যার, স্যার, ও স্যার, আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দেবো। স্যার, আমার কাপড় চোপড় নষ্ট হয়ে যাইবে স্যার।